নমস্কার বন্ধুরা, আমি কেয়া চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। সবার প্রথমেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আমার প্রতিটা লং ভিডিওতে আপনাদের খুব সুন্দর সুন্দর কমেন্ট পাই, আর সেই কমেন্টগুলোর জন্য আমার আরও এনার্জি আসে এমন সুন্দর করে ব্লগ বানানোর।
এই যে ঘরের
প্রত্যেক দিনের কাজগুলো করি আর তার ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও বন্দি করে নিই, আর সেগুলি আপনাদের সামনে তুলে ধরি।
যখন প্রথম
প্রথম ভিডিও বানাতাম তখন অতটা কোনো ভিউ আসতো না বা কেউ কমেন্টও করতো না, তবুও মনে করতাম চলো আজ করছে না তো কী হচ্ছে, কাল নিশ্চয়ই করবে। আমি আমার কাজটাকে তুলে ধরি। আসলে এই কাজটাকে আমি খুব ভালোবেসে করেছিলাম। অবশ্য যে কোনো কাজকে ভালোবেসে কাজ করলে অবশ্যই তার একদিন না একদিন ফল পাওয়া যায়, যে কোনো কাজই হোক না কেন।
তাতে তোমার
ঠিক যেমন আজকে আমি আমার একটা খুব পছন্দের কাজে যাব বন্ধুরা, আর তার জন্যেই খুব তাড়াহুড়ো করে কাজগুলো সারছি। সকালে বাসি কাজের ভিডিও কিছু নিইনি, স্নান টান করার পর ঠাকুরদের বাসনগুলো ধুয়ে এবার ঠাকুর পুজোটা সেরে নেব, কারণ এই ঠাকুর পুজো সেরে নেওয়ার পরই দুটো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। দিল্লিতে আসার আগে আমি যখন ওয়েস্ট বেঙ্গলে থাকতাম তখন আমি পার্লারের কাজ করতাম। দিল্লিতে আসার পর সেরকমভাবে কাউকে কিছু জানাইনি যে আমি পার্লারের কাজ কিছু জানি, কিন্তু যে কাজটাকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসতাম, সে আমি যতই কাউকে কিছু না বলি না কেন, আমার সামনে যদি সেরকম কাজ আসে আর আমি যে করব না, এমন তো কখনোই হবে না। এটা আমি বলে নয়, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হবে। যে যে কাজটা ভালোবাসে, যে যে কাজটা পারে, তার সামনে যদি কেউ তখন বিপাকে পড়ে আর আমি সেটা জানি, করে দেব না, এমন তো কখনোই হতে পারে না, তাই না? ঠিক তেমনই একদিন আমাদের আন্টিদের রুমে কোনো একটা অনুষ্ঠান ছিল, মানে আমার মকান মালিকের রুমে কোনো অনুষ্ঠান ছিল, আর সেই অনুষ্ঠানে কোনো এক মেকআপ আর্টিস্টে আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সে আসতে পারেনি। ঠিক তখন আমি আন্টিদের রুমেও ছিলাম, আর সত্যি বলতে যখন আসেনি দেখে ওরা টেনশন করছিল, আমি বলে ফেলেছিলাম যে আমি কিন্তু একটু আধটু কাজ জানি, তোমরা যদি বলো আমি করে দিতে পারি। তো ওরা একবারও আর ভাবেনি যে কেমন আমি সাজাবো কী করব। সোজাসুজি আন্টির যে বউ মানে ভাবি, সে তো একদম রাজি হয়ে গেল যে ঠিক আছে তুই আমাকে সাজিয়ে দে, তুই যেমন পারিস।
আর সত্যি বলতে কর।
চেষ্টা করেছিলাম যে যতটুকু আমি জানি সবটুকু দিয়ে সেদিনকে তাদেরকে সবাইকে সাজাবো। মজার ব্যাপার হচ্ছে সেদিনের পর থেকে, মানে আজ 4 বছর হলো, ভাবিদের বাড়িতে যত অনুষ্ঠান হোক না কেন বা কোনো আত্মীয়র বাড়িতেও যদি কোনো অনুষ্ঠান হয় তো আমাকেই নিয়ে যায় তারা তাদের কাজগুলো করানোর জন্য। আর এটা কিন্তু আমার কাছে ভীষণ বড় একটা পাওনা। তবে শুধুমাত্র যে আন্টিদের রুমে সবার কাছে যায় তা কিন্তু নয়, এখানে টুকটাক যারা আমার রুমে আসে বা যারা আমাকে বলে অবশ্যই তাদেরকে সাজাই। আর এই দেখো, এটাই হলো আমার আন্টি। ভাবিকে আমি দেখাতে পারছি না, কারণ সবাইকে ক্যামেরার সামনে আনাটা তো আর সম্ভব নয়। আজকে যাচ্ছি আমি ভাবির যে ভাবি আছে তার বাপের বাড়িতে, মানে ভাবির ভাবির বাপের বাড়ি, তার ভাবিকে সাজানোর জন্য। আজকে তাদের আছে সাগাই, আর সেখানে অনেকগুলো মানুষই সাজবে। তো আমাকে ফোন করেছিল, আর ভাবি এখন এখানে এসছে, আমাকে এই অটোটা বুক করে বসিয়ে দিল, কারণ প্রথম দিন আমি যাচ্ছি, কোথায় আছে সেটাই আমি জানি না, পুরো অচেনা একটা জায়গা। আর দিল্লি শহর আমার কাছে তো সত্যিই অচেনা। আমি যে জায়গাটা থাকি সেটা চেনা হলো, সবটা তো আর আমার পক্ষে চেনা নয়। তো সেই জন্য আরও ভাবি একটা অটো বুক করে বসিয়ে দিল আর তাকে একদম বলে দিল পুরোপুরি বাড়িতে গিয়ে নামিয়ে দিতে। তো অটোওয়ালাকে মানে সাহস করে অটোওয়ালার সঙ্গেই আমি যাচ্ছি এখন ভাবির বাড়ি।
তো জানি।
না সেখানে আরও কতজন আছে, কারণ ভাবিদের সঙ্গে যখন আমি কোনো কাজ করি আমার সত্যি বলতে অতটা ভয় করে না। আর আমি সেভাবে যে একবার প্র্যাকটিসও করি সেরকম কিন্তু না, মাঝে সাঝে করি। তবে ওই যে ছোটো থেকে একটা কাজের ভীষণ স্বপ্ন ছিল আর কাজটাকে খুব মন দিয়ে শিখেছিলাম, তাই যখনই কাজটা করি ভুল ত্রুটি কিন্তু হয় না। আজ পর্যন্ত যেখানেই গেছি কেউ কখনো খারাপ বলেনি। তো এটাই হলো ভাবির ভাবির বাড়ি, মানে বাপের বাড়ি, আর এটা হলো তার ভাবি। তো আমি সেরকমভাবে ওনাদের কারো ফেস নিইনি, কারণ সবাই তো আর পছন্দ করে না। আর তাছাড়া আমি তো একাই গেছি, আমি যদি ভিডিও করতেই ব্যস্ত থাকি তাহলে ওদিকে ভালো করে সাজাবো কখন? তাই আর ভিডিওর দিকে মন না দিয়ে আমি আমার কাজটাকে ভালোভাবে করে বেরিয়ে এসেছি। আর ওনারা তিনজন ছিল। তবে যাক, কাজটা করে দিয়ে এখন এই যে বেরিয়ে পড়লাম আবার বাড়ি যাবো বলে। আমি কিন্তু দুপুরবেলায় বেরিয়ে পড়েছিলাম, দুপুর মানে ওই 12টা 12:30টার সময়। এখন বাজছে 4:45 এরকম হবে। তো এখন এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। পুরো ভিডিওটা দেখার জন্য।